Welcome back Bhai Bhai Telecom. আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে আপনি কিভাবে BPL 2026 সালের লাইভ উপভোগ করবেন। ঘরে বসে BPL খেলা দেখুন মোবাইল ফোন দিয়ে। আর কথা নয়, শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। BPL খেলা দেখার জন্য আপনারা অনেকেই ফেসবুক, সোশ্যাল মিডিয়ার বিভিন্ন জায়গায় ভিজিট করেন কিংবা বিভিন্ন অ্যাপসে প্রবেশ করেন। আসলে আপনার সময় নষ্ট, খুব সহজে BPL খেলা উপভোগ করতে পারবেন 2026 সালে। তো অনেকে কি করেন, ফেসবুকে চলে যান, অনেকে ফেসবুকে গিয়ে এখানে সার্চ বারে টাইপ করেন, ধরেন বিভিন্ন চ্যানেলের নাম কিংবা BPL live এরকম লিখে সার্চ করেন, খেলা দেখতে পারেন না। এই ভিডিও শেষে বলবো আমি খেলা কিভাবে ঝকঝকেভাবে দেখবেন। তো আপনি এভাবে সার্চ করলে আপনার এখানে লাইভগুলো অনেক সময় আসে না, এগুলো ফাও এভাবে সার্চ করবেন না। আবার অনেকে প্লে স্টোরে গিয়ে বক্কর অ্যাপস লিখে সার্চ করে কিন্তু খেলা দেখতে পারে না, এখানেও ঠিকঠাক মতো খেলা দেখা যায় না। বিভিন্ন VPN connect হ্যান ত্যান ঝামেলা অশান্তি। আপনি সোজাসুজি চলে যাবেন। ফেসবুকেও যদি গিয়ে দেখেন, অনেকে টি স্পোর্টসে দেখতে চায়, কিন্তু টি স্পোর্টসে গিয়ে দেখতে যে ফেসবুকে আসলে তাদের কোনো লাইভে নাই, শুধু কয়েকটা মাত্র পোস্ট করে যাচ্ছে কিন্তু খেলা চলাকালে। সো আপনি কি করবেন, আপনি চলে যাবেন খেলা দেখার জন্য সরাসরি ইউটিউবে। ইউটিউবে গিয়ে আপনি এখানে লেখেন, সার্চ বারে লেখেন BPL 2026, কিংবা আপনি যদি এখানে টি স্পোর্টস লেখেন, টি স্পোর্টসে আপনি এখানে লাইভে ক্লিক করেন, দেখতে পাবেন
Always an opportunity for a batter.
What a player.
জগজগে খেলা চলছে উড়া দুরা।
Great comeback.
এভাবে খুব সহজে আপনি BPL 2026 উপভোগ করতে পারেন মোবাইল ফোন দিয়ে।
Yeah, there's always.